আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকার ভূমিকম্প এবং কোরআনের মেসেজ। ৪ জানুয়ারি ২০১৬ ভোর ৫টা ৭ মিনিটে যে ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পের মাত্রা ছিল ৬.৮। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্প। সবাই আতঙ্কে থাকলেও একজন ব্যক্তি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেছেন এবং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের অনেকে হুড়োহুড়ি করতে যেয়ে এবং নামার ব্যাপারে তারা অনেকে আহত হয়েছেন। এখন এই ভূমিকম্প আমাদের সামনে হয়ে গেল, আমরা সবাই বেঁচে গেলাম, কিন্তু আমাদের করণীয় কি? কোরআনের মেসেজটি কি? বিশেষ করে আমরা ঢাকায় আমাদের মধ্যে যারা বসবাস করছেন, কোরআনের ১৬ নম্বর সূরা আর নাহালের ১১২ নম্বর আয়াতে আল্লাহ একটি জনপদের কথা বলছেন, একটি শহরের কথা বলছেন। এই আয়াত থেকে আমরা ঢাকাবাসীদের ব্যাপারে খুব ভালো করে জানতে পারব। আল্লাহ বলছেন, অদরাবাল্লাহু মাসালান কারিয়াতান, আল্লাহ উদাহরণ দিচ্ছেন একটি শহরের, কানাত আমিনাতাম মুতমাইন্নাতান, শহরটি একসময় খুব নিরাপদের শহর ছিল, নিরাপত্তার শহর ছিল। ইয়াতিহা রিজকুহা রাগাদা মিন কুল্লি মাকান, প্রত্যেকটি দিক থেকে সেখানে রুজি আসত। ফাকাফারাত বিআনউমিল্লাহ, শহরবাসীরা কি করেছে? আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরি করেছে, নাশুকরি আদায় করেছে, অকৃতজ্ঞ হয়ে গেছে। ফাযাকা আল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। শহরের মানুষ, রাজধানীর মানুষ যখন অকৃতজ্ঞ হয়ে গেছে, তখন আল্লাহ বলছেন যে আমি তাদেরকে ক্ষুধার পোশাক এবং ভয়ের পোশাক পরিয়ে দিয়েছি। তারা যেসব কর্মকাণ্ড করেছে তার কারণে আমি তাদেরকে ক্ষুধার জ্বালায় এবং ভয়ের এবং আতঙ্কের পোশাক পরিয়ে দিয়েছি। আজ ঢাকার প্রত্যেকটি লোক আতঙ্কে আছেন, ক্ষুধার জ্বালায় ঘর থেকে বেরোতে হয়, ঘরে ফেরত আসার 100% গ্যারান্টি থাকে না। এর কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের সাথে অকৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ আমাদের যে ইনসান বানিয়েছেন, আমরা যে মানুষ, এই মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ২ নম্বর সূরা আল বাকারা ২১৩ নম্বর আয়াতে বলেছেন, কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত।
কিন্তু আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড করে যাচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআনকে, আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তো এক উম্মত থেকে আমরা বিভিন্ন ফিরকা এবং পার্টিতে বিভক্ত হয়ে যাচ্ছি। তাই কোরআনের মেসেজ হলো 24 নম্বর সূরা নূর এর 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সবাই মিলে তওবা করো আল্লাহ তাআলার দিকে, তোমরা ফেরত এসো সবাই আল্লাহ তাআলার দিকে, যেন তোমরা সত্যিকার মুমিন হতে পারো। কারণ আমরা যদি মৃত্যুর ভয়ে শুধু আল্লাহকে ডাকি, তাহলে শুধু মৃত্যুর ভয়ে আল্লাহকে ডাকলে চলবে না। পৃথিবীতে আমরা এসেছি, চলে যাব। আল্লাহ বলছেন 62 নম্বর সূরা আল জুমা এর 8 নম্বর আয়াতে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। তোমরা মৃত্যু থেকে ভয় করছো, মৃত্যু থেকে পালাচ্ছ, যে মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো সেই মৃত্যু তোমাদেরকে ঘিরে ধরবে এবং মৃত্যুর পরে তোমাদেরকে আলিমুল গায়বের দিকে ফেরত চলে যেতে হবে। আমরা যারা বাংলাদেশে মুসলিম অমুসলিম যে কোনো ফিরকার পার্টির লোকেরা থাকি না কেন, সবাই মিলে আমরা এক হয়ে যাই এবং আমাদের যে কর্মকাণ্ড সেগুলি কেমন হতে হবে, আমাদের ভিতরে যারা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন এবং অন্যান্য ধর্মের যারা বাংলাদেশে রয়েছেন তাদের সকলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজটি কি? 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, এদের ভিতর থেকে যে ব্যক্তি ঈমান আনার পরে সৎ কাজগুলি করবে, আল্লাহ বলছেন পরকালে তাদের কোনো ভয় থাকবে না। তা আমরা সবাই মিলে যদি কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে এক হয়ে যাই, কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরি এবং 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের দৃষ্টিতে সৎ কাজগুলি করতে পারি, তাহলে আমরা এই ভূমিকম্পের আযাব থেকে অবশ্যই বাঁচব এবং কোরআনের মেসেজকে আমরা সবাই যদি নিয়ে নিয়ে আর সেই মতে যদি জীবন কাটাই, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের দরকার হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা।
কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিম এ 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এবং তোমাদের প্রতিপালক তিনি আযান দিয়ে বলছেন, তোমরা আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি তোমাদেরকে আরো বৃদ্ধি করব। আল্লাহ তাআলা সহযোগিতার হাত আমাদের জন্য বৃদ্ধি করে দেবেন। আর যদি আমরা অকৃতজ্ঞ হই, তাহলে আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব কঠিন, ভয়ানক। তো ভূমিকম্পের ঝাঁকুনি মূলত আমাদেরকে কিছু মেসেজ দিয়ে গেল। সেই মেসেজ আমরা কোনোভাবেই যেন ভিন্ন ভিন্ন দলে বেটে না যাই, আমরা সবাই মিলে যেন আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করি, আমরা সবাই যেন তারই কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। 18 নম্বর সূরা আল কাহাফ এর 26 নম্বর আয়াতে এবং 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোনোভাবেই যেন আল্লাহ তাআলার হুকুমের সাথে আমরা শরিক না করি, কোনোভাবেই যেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে ইবাদত না করি। আমাদের নামাজ, আমাদের কুরবানি আল্লাহ তাআলার জন্য হতে হবে। আর এই মেসেজটি সূরা কাউসারের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, 108 নম্বর সূরা আল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার নামাজ এবং তোমার কুরবানি আল্লাহ তাআলার জন্য হতে হবে। তো আমাদের সকলের উচিত মৃত্যু থেকে ভয় না করা। মৃত্যু আমাদের সাথেই রয়েছে। আজ নতুন বছরের যে সুসংবাদ আমাদেরকে দিচ্ছে, আমরা যদি মুমিন হই, আমরা মৃত্যুর আর এক বছর কাছে চলে এসেছি। আর আমাদের ভিতরে যারা অহংকারী এবং যারা জালিম, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, খুনি, জানি এবং নৈরাজ্য সৃষ্টিকারীরা রয়েছেন, তাদের গত বছর যেভাবে কেটেছে এবছর ঠিক তার থেকে আরো ভয়ানক কাটবে, কারণ তারা নিজেদেরকে শুধরাতে চায় না। তো আসুন আমরা সবাই মিলে কোরআনের মেসেজ আমরা আপনাই, আর কোরআনের এই যে আয়াতগুলি আমরা শুনলাম, এই আয়াতগুলি সামনে রেখে আমরা জীবন কাটাই, ইনশাআল্লাহ আমাদের উপরে কোনো ধরনের কখনো সমস্যা হবে না। আমরা সবাই যদি এক হয়ে যাই, একত্রিত হয়ে যদি আল্লাহ তাআলার দিকে ফেরত আসি এবং তওবা করি, আর সমস্ত ধরনের যে দল রয়েছে সে সমস্ত দল মত একপাশে রেখে আমরা যদি সবাই মুসলিম হয়ে আল্লাহ তাআলার ইবাদতে শরিক না করি, হুকুমে শরিক না করি, অবশ্যই ভূমিকম্প তো আলাদা জিনিস, কেউ আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।